আচ্ছা বলো তো, ঢেঁড়স খেতে পছন্দ করো না করো না? জানি অনেকে পছন্দ করো, আবার অনেকে করো না। যাই হোক, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা ভর্তা রেসিপি শেয়ার করি, ঢেঁড়স ভর্তা। আর এটা করতে আমার কী কী লাগে দেখো। প্রথমে ঢেঁড়সটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, তারপর তো দুই মিনিট সিদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে দেবো ঢেঁড়সের সাথে, তাহলে খুব তাড়াতাড়ি স্মুথলি সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ করে নেওয়ার পর আমি একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, এটাকে একটু লবণ দিয়ে আর সামান্য পেঁয়াজ দিয়ে সুন্দর করে মেখে নেব। এই তো দেখো আমার মাখা হয়ে গেছে। দেন এখন ঢেঁড়সটাকেও আমি সুন্দর করে চটকে চটকে <laughs> মেখে নেব। তোমাদের যদি এটা পছন্দ না হয় তোমরা একটু চামচের সাহায্যে মেখে নিতে পারো। তারপর আমি পেঁয়াজটা এটার সাথে অ্যাড করে নেব। দেখো কত সুন্দর একটা কম্বিনেশন হয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর অনেক লোভনীয়। আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে। সো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর তোমাদের যদি মুখে রুচি না থাকে, রুচি ফিরে আসবে অবশ্যই, একবার ট্রাই করে দেখতে পারো। ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।